আসসালামু আলাইকুম। অল্প সময়ের ভিতরে আপনারা যদি কোনো রেসিপি বানাতে চান তাহলে এটা বানাতে পারেন। এটা অনেক সহজ, বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন তারা কিন্তু এই জিনিসটা পারবেন। খুব সহজে আমি কিন্তু বানিয়ে নিয়েছি। কিভাবে বানাতে হয়, কোন প্রসেসে বানাতে হয়, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আজকে যেহেতু সানডে, ছুটির দিন, তাই ভাবলাম সানডে আমাদের কাজ থাকে না, তাই কাজ না থাকার কারণে এটা করার আগে আর বিশেষ করে আপনাদের যদি উপকার হয় তাহলে আরও ভালো হবে। তো প্রথমে আমি আটা নিয়ে নিলাম, অল্প পরিমাণে, আপনাদের পরিমাণ যতটুকু লাগে ততটুকু নিয়ে নেবেন। তারপর লবণ দিবেন এবং একটা সোডা দেবেন, যেটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। মালয়েশিয়াতে পাওয়া যায়, আপনারা খুঁজলে অবশ্যই পেয়ে যাবেন। এবং কিছু মানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিবেন, যাতে স্বাদ মতো লবণ দিয়ে দিলে দেখা যাচ্ছে কোনো সমস্যা হবে না। একটু টেস্ট করে নেবেন যদি লবণটা বেশি হয়েছে কিনা কম হয়েছে। তারপর আস্তে আস্তে করে মাখিয়ে নেবেন, অল্প পানি দিবেন, ঠান্ডা পানি দিলে চলবে, গরম পানি দিলে চলবে, আপনাদের ইচ্ছা মতো না। আমি তো আপনাদেরকে স্ক্রিনে দেখালাম, পানিটা আমি ঠান্ডায় দিয়েছি। তারপর এটাকে আপনারা অনেকক্ষণ রেখে দিবেন, চিনিও দিবেন। চিনি না দিলে তো আপনার মিষ্টি হবে না, তাই চিনি অবশ্যই দিতে হবে। চিনি দিতে ভুল করবেন না, আমি অবশ্যই ভুল করে ফেলেছিলাম। তো পরবর্তীতে আবার চিনি দিয়েছি, তো মনে হয়েছিল, তারপরে আমি চিনি দিলাম আর কি। অল্প অল্প করে চিনি দিয়ে একটু টেস্ট করে নিলাম যে মিষ্টি কতটুকু হয়েছিল। তো এটাকে ভালো করে মিক্স করে আপনারা নেবেন এবং নেওয়ার পরে প্রায় তারপর আপনি আধা ঘন্টার মতন একটু রেস্টে রাখবেন, এই জিনিসটা সুন্দর হবে। আধা ঘন্টা রাখার পর আপনি একটু খুলে দেখতে পারেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং চুলার মধ্যে কোনো একটি কড়াই বসিয়ে দিতে পারেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো কড়াই, যে কোনো ধরনের কড়াই বসাতে পারেন। দেখতেছেন আমি এখানে ধুইতে গেছি, ধোয়ার পরে আমি কড়াইটাকে বসিয়ে দিলাম সুন্দর করে এবং এর মধ্যে তেল দিয়ে দেব। আমি জালটা ধরেই দিয়েছি। তো আমি তেল হাতে নিয়ে দেখি তেল কিন্তু অল্প পরিমাণে রয়েছে, মানে বেশি পরিমাণে তেল আমার নাই। তো পরবর্তীতে একটা তেলের প্যাকেট ছিল, সেটাকে আমি কেটে এটার মধ্যে ঢেলে দিয়েছি। অল্প পরিমাণে তেল আমি ঢেলে দিলাম। তেল যেহেতু নাই সেহেতু আমি একটা বোতল নিয়ে নিলাম এবং বোতলে মুখটা খুলে আমি তেল ঢুকিয়ে দিলাম, মানে একটা প্যাকেট, এটা 1 লিটার তেল থাকে এটার মধ্যে। তেল ঢালার সময় অবশ্যই সাবধানে তেল ঢালবেন, নয়তো তেল পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমার কিন্তু তেল অনেকটাই পড়ে গিয়েছিল, মানে অল্প পরিমাণেই পড়েছে, বেশি একটা পড়ে নাই। আমরা প্রায় সময় এগুলো পড়ে, আর যেহেতু আমি তাড়াহুড়া করতেছি সেক্ষেত্রে একটু তেল পড়ে গিয়েছিল। আসলে তাড়াহুড়ার কিছুই নাই, তাড়াহুড়া করতে নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু তেল পড়ে গিয়েছিল। তেলটা গরম হয়েছে কিনা চেক করার জন্য আমি অল্প পরিমাণে একটু আটা দিয়ে দিছি, দেখতেছি তেলটা গরম হয়েছে কিনা। পরবর্তীতে আমি আস্তে আস্তে করে একটা করে গোলগোলা দিয়ে দিচ্ছি, মানে সুন্দর করেই দিলাম আস্তে আস্তে করে, যাতে অবশ্যই গোলগোলা দেওয়ার সময় আপনারা সাবধানে থাকবেন, কারণ তেল কিন্তু হাতে পড়লে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কিন্তু আপনার তেমন একটা ভালো লাগবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে সুন্দর করে এই জিনিসটা কিন্তু হয়ে যাচ্ছে। আসলে এটা একটা গোলগোলা বলা হয়, আমি এটা প্রায় সময় বানিয়ে থাকি, তো আপনাদের মাঝে আজকে শুধুমাত্র শেয়ার করলাম আর কি। তো এটাকে এক পিঠ হয়ে গেলে একটু উল্টিয়ে দিবেন, উল্টিয়ে দিবেন অবশ্যই আস্তে আস্তে করে। দেখেন একটার সাথে একটা কিন্তু লেগে নেই। আমি কিন্তু যখন দিয়েছিলাম মনে হচ্ছে যেন লেগে গেছে, আসলে জিনিসটা লেগে থাকে না, একটু শুকনো হয়ে গেলে আলাদা আলাদা হয়ে যায়, আপনার কখনোই লাগবে না আটা জিনিসটা। তো আস্তে আস্তে লাল হতে থাকবে এবং আপনি উল্টাতে থাকবেন, এক দুইবার অথবা তিনবার উল্টিয়ে দিবেন। উল্টিয়ে দেওয়ার পরে এক জিনিসটা কিন্তু লাল হতে থাকবে। লাল হওয়ার পরে আপনি ভালোভাবে সিদ্ধ হলে তুলবেন, তাছাড়া কিন্তু তুলবেন না, নয়তো কিন্তু আপনার খাইতে কিন্তু ভালো লাগবে না, ভিতরে কাঁচা কাঁচা থাকবে। অবশ্যই একটু পর পর উল্টিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে জিনিসটা দেখতে সুন্দর হবে এবং সুন্দর একটা কালার আসবে। তো আমি তো ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে কেমনে আপনাদের লাড়াতে হবে, সুন্দরভাবে লাড়াতে হবে। তারপর এটা হয়ে গেলে আস্তে আস্তে করে একটা বাটির মধ্যে অথবা যে কোনো একটা পাতিলের মধ্যে তুলে নেবেন। তো তারপর যেটা করবেন, বাকি যে আটাগুলি রয়েছে সেগুলো আপনারা আস্তে আস্তে করে দিয়ে দিবেন এবং সেটা হয়ে যাবে। তো ফাইনালি আমাদের রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে খাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে আপনি তৈরি করে নিতে পারেন সুন্দর একটা রেসিপি, মানে সকালের নাস্তাই হোক অথবা বিকালের হালকা নাস্তাই হোক, যেটাই হোক আপনারা কিন্তু এভাবে তৈরি করতে পারেন। ধন্যবাদ, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।